আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন এটা কোথায় নিয়ে আসছি আপনাদেরকে। ভিডিওটি যদিও অনেক আগের করা, কিন্তু আপলোড করা হচ্ছে এখন। তো আমরা চলে আসছি ফকিরহাট ডুলিবাড়িতে। ডুলিবাড়ির ওনার শ্রদ্ধেয় বড় ভাই, উনি খুবই ভালো মানুষ। তো ভাবলাম যে ওনার বিজনেসটাকে একটু আপনাদের সামনে প্রমোট করি। তো ভাইকে সামনে নিয়ে আসলাম। দেখুন উনি খুবই আন্তরিক একজন মানুষ, সবার সাথে খুবই ভালো বিহেভ করে, সবাইকে চেষ্টা করে একটু কম রেটে একটু ভালো খাবার দেওয়ার জন্য। তো যাই হোক, ডুলিবাড়ির ওনার হচ্ছে ওনারা দুইজন, উনি একজন আর একজন ভাই আছে। তো আসলে ডুলিবাড়ির মানে আশেপাশে আমাদের যে বিভিন্ন রেস্তোরাঁগুলো আছে, তো এর থেকে মানে সব থেকে বেস্ট আমার মনে হয়েছে ডুলিবাড়িটা। খুবই আন্তরিক ভাই, সব সময় সবাইকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করে। তো ভাবলাম যে আজকে ওখানে গিয়ে ফ্যামিলি সহ সবাই মিলে একটু খাবার দাবার করব। তো পুরো ফ্যামিলি নিয়েই গেলাম, কিন্তু সবাইকে ভিডিওতে নিয়ে আসবো না। তো যাই হোক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো দেখতে থাকুন পুরো ভিডিও। দেখুন ডুলিবাড়ি প্রবেশের প্রথম ভিউ। বর্তমানে এটা অনেকটা আপডেট হয়েছে এবং খুবই সুন্দর হয়েছে, আমি ইদানিং দেখেছি। তো যদি বাড়িতে যাই ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। ডুলিবাড়িতে যাতায়াত করার জন্য আপনাকে সেনবাগ থেকে যদি আসেন তাহলে আপনি অবশ্যই সেনবাগ বাজার থেকে সিএনজিতে উঠবেন, ফকিরহাট বাজারের নামবেন। ফকিরহাট বাজারে নামলেই আপনি ডুলিবাড়ি পেয়ে যাবেন। আর যারা গাজীরহাট থেকে আসতে চাচ্ছেন তারা গাজীরহাট মোড় থেকে ফকিরহাট বাজারের সিএনজিতে উঠবেন, তাহলে আপনি ফকিরহাট বাজারে নামলেই ডুলিবাড়িটা পেয়ে যাবেন। যাই হোক, ডুলিবাড়ি খুবই ছোট্ট একটি জায়গার মধ্যে খুবই সুন্দরভাবে ডেকোরেশন করে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে ডুলিবাড়ির ওনারেরা। তো ভবিষ্যতে ইনশাল্লাহ তারা আরও বড় পরিসরে আরও ভালো কিছু করুক, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। কারণ দিন শেষে আপনার শত ক্লান্তি হতাশার মধ্যে যদি একটা সুন্দর প্লেসে গিয়ে কিছু সময় আপনি ওখানে কাটাতে পারেন, তাহলে আপনার মনে যে কষ্ট দুঃখ বেদনা থাকে সব কিছু ভুলে যাবেন। যাই হোক, ভালোবাসা অবিরাম ডুলিবাড়ির জন্য। ডুলিবাড়ি সবসময় চেষ্টা করে যে কাস্টমারদেরকে ভালো সার্ভিস দেওয়ার জন্য। ব্যক্তিগতভাবে আমি দুই তিনবার খেয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে ওনাদের বিহেভিয়ার, এবং ব্যক্তিগতভাবে আমাকে সবসময় ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করেছে ওনারা। যাই হোক, ডিসকাউন্ট করে দিয়েছে সেজন্য যে তাদের পক্ষে ভিডিও বানাবো এমন না। ভিতরের কোয়ালিটি বা তাদের ব্যবহার খুবই শান্তশিষ্ট এবং খুবই মুগ্ধকর। ইনশাল্লাহ আপনারা অবশ্যই একবার হলেও যাবেন ডুলিবাড়িতে, তাহলে ইনশাল্লাহ আপনারাও দেখতে পাবেন যে আসলে ডুলিবাড়ির সার্ভিস কেমন বা খাবার দাবারের মান কেমন। তো আসলে দীর্ঘ সময় প্রবাস থেকে যাওয়ার পরে যখন দেখি যে এরকম সুন্দর একটি পরিবেশ বাড়ির কাছেই, তখন তো আর কিছুই বলার নেই। অসাধারণ, অসাধারণ, খুবই ভালো লেগেছে। ধন্যবাদ না দিয়ে পারলাম না। আর পুরাটা ডুলিবাড়ির এরিয়া সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। ইনশাল্লাহ অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটার সম্ভাবনা নেই। তো আপনারা অবশ্যই আপনাদের ফুল ফ্যামিলি নিয়ে ডুলিবাড়িতে আসবেন। এটা হচ্ছে ডুলিবাড়ির দ্বিতীয় ওনার, ওনারা দুইজন পার্টনারে এই ডুলিবাড়িটা করছে। তো ভাইদের জন্য শুভকামনা রইল অনেক অনেক, যে আসলে একটা প্রতিষ্ঠান গড়ে তোলা অনেক কঠিন, কিন্তু সেটাকে মানুষের সামনে ভালোভাবে প্রেজেন্ট করা অনেক কঠিন। যাই হোক, এখন আলহামদুলিল্লাহ ওনারা সুনামের সুনামের সাথে দীর্ঘ চার বছর শেষ করছে। তো আমার কাছে খুবই ভালো লাগছে যে ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যাক, বাড়ির পাশে এরকম একটি সুন্দর পরিবেশের ছোট্ট একটি রেস্তোরাঁ, বা যেখানে বলতে পারেন যে আপনি সুন্দর একটি টাইম এখানে উপভোগ করতে পারবেন। যাই হোক, ভালোবাসা অবিরাম। আপনারা আসরের পরে রাত্রে দশটা, এগারোটা, বারোটা, একটা পর্যন্ত আসলেও ইনশাল্লাহ পাবেন। তো সবার প্রতি ভালোবাসা রইল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা ডুলিবাড়িতে গিয়েছেন আপনাদের মতামত জানাবেন। এটা তো আমার ব্যক্তিগত অপিনিয়ন, আমি জানালাম যে আসলে তাদের ব্যবহার বা তাদের বিহেভিয়ার যে এরকম আমাকে সার্ভিস দিয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে ব্যক্তিগতভাবে অবশ্যই কমেন্ট করে আপনারাও জানাবেন। সবার সাথে তো আর সবাই একরকম ব্যবহার করে না, হয়তো আমার সাথে ক্যামেরা ছিল, হয়তো আমার সাথে একরকম ব্যবহার করছে। তো আমি শুনতে চাই আপনাদের মুখ থেকে যে আপনাদের সাথে কেমন ব্যবহার করে রিপন ভাই। রিপন ভাই আসলে ভালো মানুষ, বাকি আপনাদের সাথে কেমন ব্যবহার করে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই সুন্দর এই দৃশ্যটি বাড়ির কাছে পেয়ে আপনারা কীরকম আনন্দ উপভোগ করতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। তো পরিশেষে এই কথাই বলবো, আপনারা অবশ্যই যাবেন ডুলিবাড়িতে। ডুলিবাড়িতে গিয়ে আনন্দ ঘন মুহূর্তটা ফ্যামিলির সাথে উপভোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডুলিবাড়ির এখন দেখতে দেখতেছেন যেটা, সেটা হচ্ছে কিচেন। এখন তো অনেক আপডেট হয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।